آله وأصحابه
কি আব্বা? ওই দেখো, ওই যে মামুনি
وبارك وسلم تسليما
দেখো, ওই যে বড় মামুটা আসছে,
আলী আলী আলী
كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
ওই যে দেখো বড় মামুটা আসছে।
আলী
بسم الله الرحمن الرحيم.
কি
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
আমরা গেছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মজিদ
জামিয়াতুল আবরার আনোয়ারা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত আজিমুশ শান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, জামিয়ার মহাপরিচালক হযরত আল্লাম হামিদ জহিরি হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত ও শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা দুই দিন ধরে
কেমন শুইছে বয়া বয়া।
কটা হচ্ছে?
হযরত ওলামায়ে কেরাম, দেশ বরেণ্য মুফাসসিরিন কেরাম, মুফাসসিরিন ইজাম, ওয়াইজিন কেরামের কাছ থেকে অনেক
1:31।
3টা বাজে যাইবেন, 3টা।
মূল্যবান আলোচনা শুনেছেন। এখন আমরা দুই দিন ব্যাপী এই সম্মেলনের একেবারেই অন্তিম সময়ে উপনীত। আখেরি কিছু কথা আপনাদের সম্মুখে বলার জন্য আমি উপবিষ্ট হয়েছি।
এখন হলো উনি মানে আবুল হামজা, তারপরে মিজানুর রহমান আজহারি আর এনারা হলো বড় বড় বক্তা।
দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রয়োজনীয় কিছু কথা বলবার তৌফিক দান করেন।
এনারা হলো আমাদের বাংলাদেশের বড়,
আমরা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি,
বুঝছেন? হ্যাঁ, আনতো।
বিশেষ করে যারা মোটামুটি 50-এর কোটায় যাদের বয়স, বাংলাদেশের আলেমকুল শিরোমণি, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের মাথার তাজ, চোখের মণি ছিলেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি।
ইনাকে গতবারও বললো না, আল্লাহ ভরসা, আইলে তো আমই।
সারা জীবন তিনি দ্বীনের খেদমত করেছেন, মাদ্রাসায় খেদমত করেছেন, মানুষের অসংখ্য অগণিত মানুষের আত্মশুদ্ধির জন্য হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের ইতিহাসে কিংবদন্তি তুল্য খেদমত আঞ্জাম দিয়েছেন।
কত সুন্দর করে কথা বলে না, একদম ইংলিশটা বলে একদম কি স্পষ্ট, একদম দ্রুত বলে। ইংলিশটা একদম স্পষ্ট, একদম দ্রুত বলে। ইয়াং না, ইয়াং তো
জীবনের শেষ প্রান্তে এসে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতির অঙ্গনে তিনি আবির্ভূত হয়েছেন।
চেহারাও কত সুন্দর না? না যাইবো না।
তিনি যখন 1981 সালের নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন বলা হতো ধূমকেতুর মতো বাংলাদেশের রাজনীতিতে হাফেজ্জী হুজুরের আবির্ভাব ঘটেছে।
আম্মু আম্মু দেখো আম্মু, মোহাম্মদের আব্বু ওই যে যাইতেছে গা সামনে।
হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতিতে দুইটা কথা ব্যাপকভাবে তিনি প্রচার করেছেন। একটা কথা ছিল, হাফেজ্জী হুজুর বলতেন যে আমি ক্ষমতার ভাগবাটোয়ারার রাজনীতি করতে আসি নাই, আমি আসছি তওবার রাজনীতি করতে।
তাল গাছটা হইব
হাফেজ্জী হুজুরের রাজনীতির প্রধান একটা শিরোনাম ছিল তওবার রাজনীতি।
বন্ধু আমার
তওবার রাজনীতির অর্থ হলো যে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে যেই গুনাহ করেছে, রাজনৈতিকভাবে যেই পাপ করেছে, যেই পাপ যেই গুনাহ যেইভাবে করা হয় সেই পাপের তওবাও সেইভাবেই করতে হয়।
বুঝ
আপনি প্রকাশ্যে গুনাহ করলে তওবাটাও প্রকাশ্যে করতে হবে, গোপনে গুনাহ করলে গোপনে তওবা করতে হবে। হাফেজ্জী হুজুর বলতেন এদেশের মানুষ সবচেয়ে বড় পাপ করেছে রাজনৈতিকভাবে, এই জন্য এই জাতি যদি আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে চায় তাহলে তাদেরকে রাজনীতির মাধ্যমে তওবা করতে হবে। এই জন্য তিনি ডাক দিয়েছিলেন তওবার রাজনীতির ডাক। এটা ছিল হাফেজ্জী হুজুরের রাজনীতির একটা প্রধান শিরোনাম। কি বললাম, কিসের রাজনীতি? তওবার রাজনীতি।
আবার দাঁড়িয়েছে।
দ্বিতীয় আরেকটা কথা ছিল তার, তিনি বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন যে বাংলাদেশে
আর কি বয়া খুঁজে বয়া খুঁজে
কি হাতে পাড়া দিয়ে দিছে কেউ?
খেলাফত কায়েম করতে হবে। তিনি বলেছিলেন খেলাফত কায়েম করাটা জরুরি।
কি হয়েছে? হ্যাঁ,
কেমন জরুরি?
পানি খাও, পানি খাও,
হাফেজ্জী হুজুর বললেন যে খেলাফত প্রতিষ্ঠা করা এটা আহাম্মুল ফারায়েজ, তিনি বললেন এটা আহাম্মুল ফারায়েজ।
পানি খাবা?
আহাম্মুল ফারায়েজ মানে হলো যে সকল ফরজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ হলো খেলাফত কায়েম করা, খেলাফত প্রতিষ্ঠা করা। এটা আমার কথা না, এটা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কথা। লম্বা কোনো কথা বলবো না আমি, অনেক রাত হয়েছে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে না ইনশাআল্লাহ। সংক্ষেপে মূল কথাটা, একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাইতেছি, এটা খুব সংক্ষেপেই বলবো।
হাতে পাড়া দিয়ে দিছে কেউ?
তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি খেলাফত প্রতিষ্ঠা তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকে, ইসলামী হুকুমত কায়েম করাকে তিনি আহাম্মুল ফারায়েজ হিসেবে আখ্যায়িত করলেন।
ব্যথা করছে?
আহাম্মুল ফারায়েজ মানে হলো গুরুত্বপূর্ণ ফরজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। এটা কেমন কথা? খেলাফত প্রতিষ্ঠা করাটা গুরুত্বপূর্ণ নয় শুধু, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো কিভাবে? অথচ আমরা জানি বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠা করা নাই। অথচ হাফিজ হুজুর বলতেছেন খেলাফত কায়েম করা আহাম্মুল ফারায়েজ। এটা বলার কারণ কি? এই বিষয়টাই আমি আপনাদের সামনে একটু ব্যক্ত করতে চাই। এই যে দেখলেন না যে আমাদের সাথে